আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আমি আপনাদের জন্য থানাকার একটা লাইভ রিভিউ নিয়ে আসবো। সবাই যে আমাকে জিজ্ঞেস করে করে পাগল করে ফেলেন যে আপু আপনাদের থানাকাটা কি অরিজিনাল বার্মিজ থানাকা নাকি, অবশ্যই আজকে আমি আপনাকে একদম প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে আমি আমাদের এই থানাকা রেগুলার ইউজ করতে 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 কতটা খালি করে ফেলছি। সো আপনাকে আজকে আমরা একদম লাইভ রিভিউ দেখিয়ে দিব যে আমাদের থানাকাটা কতটা কার্যকরী। আমাদের এই থানাকা কিন্তু আমি আগেই কিছুটা বাটিতে নিয়ে মানে পানি দিয়ে লিকুইড করে রাখছি। থানাকা কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়, সেটা আমি আজকে প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে আমার হাতে আমি এখানে একটা কলম দিয়ে দাগ দিয়ে রাখছি। আমি হাতের ওপরটাতে থানাকা দিব আর এই নিচের অংশটাতে কিন্তু থানাকা আমি দিব না। তো এই দেখেন থানাকা কিন্তু আমি হাতে নিয়ে ফেলছি, নিয়ে আমি আমার ফুল হাতে সুন্দর করে জাস্ট আমি যেটুকু মানে কলমের উপরের অংশে কিন্তু আমি থানাকাটা মাখবো আর নিচের অংশতে কিন্তু আমি থানাকাটা দিব না। এরপরেই আমি এইভাবেই কিন্তু থার্টি মিনিটস রাখবো। থানাকা কিন্তু আপনাকে একটা ইনস্ট্যান্ট গ্লো দিবে। আপনি যখন কোথাও ঘুরতে বের হবেন বা কোথাও যাবেন, আপনি ফুল ফেসে ফুল বডিতে আপনি এটা লাগাতে পারবেন অ্যান্ড আপনি দেখবেন আপনার একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস দিচ্ছে আপনাকে থানাকা। অ্যান্ড আপনার মুখের যত দাগ আছে, মুখের যত স্পট আছে, সব ধীরে ধীরে এটা রেগুলার ইউজের ফলে আপনার মুখ থেকে সব স্পট ধীরে ধীরে চলে যাবে। আমাদের থানাকা এত ভালো কাজ করে যে সব আপুরা যে একবার নেয় সেই কিন্তু বারবার নেয়। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই উপরের অংশটা দিয়ে ফেলছি এবং নিচের অংশটা দেই নাই। এভাবে আমি থার্টি মিনিটস রাখবো। থার্টি মিনিটস পর আপনাদের সাথে আবার দেখা করতে আসছি। তো গাইস থার্টি মিনিটস পর কিন্তু আমি আবারও চলে আসলাম। দেখতেই পাচ্ছেন, আমি জানি না খুব একটা পার্থক্য বোঝা যাচ্ছে কিনা, এই আমি দেখানোর চেষ্টা করছি। আমার দুই হাতের মধ্যে কিন্তু অলরেডি আপনারা হয়তো একটা পার্থক্য দেখতে পাচ্ছেন যে এক হাতে কিন্তু আমি থানাকা ইউজ করেছিলাম, এই কলমের উপরের অংশ দেখেন আর কলমের নিচের অংশ দেখেন, দেখেন এখনই কিন্তু দুই হাতের মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে। তো এরকম রেগুলার ইউজ করতে করতে কিন্তু আপনারা একটা পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করছি আমাদের থানাকাটা আপনাদেরকে খুব ভালো একটা রেজাল্ট দিবে। একটা আপনি দেখেন এই যে কলমের উপরের অংশে এবং কলমের নিচের অংশের মধ্যেই কিন্তু অনেক পার্থক্য এবং দুই হাতের মধ্যেও কিন্তু অনেক পার্থক্য তৈরি হয়েছে। এই থানাকাটা আপনাকে একটা ইনস্ট্যান্ট রেজাল্ট দিবে, অর্থাৎ আপনার একটা ব্রাইটনেস গ্লো করবে, আপনার ফেসটা গ্লো করবে। সো আশা করছি আপনারা বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। সো দেরি না করে আজই আমাদের পেজ ইনবক্স করুন অ্যান্ড আমাদের WhatsApp এ নক করুন অ্যান্ড ভালো থাকুন সবাই।